এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আজকে থেকে যারা উম্মুল মুমিনিন, পুরা উম্মতের মাতাগণ, ওনাদের জীবনী নিয়ে এক এক সপ্তাহে আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মর্যাদা যেমন সমস্ত মাখলুকের ঊর্ধ্বে, আল্লাহর পরে এবং সমস্ত মাখলুকের উপরে হচ্ছে ওনার মর্যাদা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বড় শ্রেষ্ঠ, যত মহান, যত পুত পবিত্র, তো ওনার স্ত্রী যারা ছিলেন, যারা উম্মুল মুমিনিন, ওনারাও এরকম নেককার, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, যুগ শ্রেষ্ঠ, বিশ্ববিখ্যাত নারী ছিলেন তারা। নবীজি যেমন আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন যে আত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত ওয়াল খাবিসুনা লিল খাবিসাত, খারাপের সাথে খারাপটা গিয়ে মিলে, ভালোর সঙ্গে গিয়ে মিশে ভালো। তো বিশ্বনবী যেমন উত্তম, সর্বোচ্চ আখলাকের অধিকারী এবং সর্বোত্তম মহামানব, তো তার স্ত্রীগণ যারা ছিলেন তারাও এই উম্মতের সর্বশ্রেষ্ঠ রমণী। তো ওনাদের জীবনী ইতিহাস যদি আমাদের সমাজের মা বোনদের জানা থাকে, তাহলে ঘরে ঘরে অশান্তি আর হবে না। ওনাদের জীবনী যদি ঘরে ঘরে তালিম হয়, সেগুলো যদি মহিলারা জানে এবং পড়ে, তাহলে প্রত্যেকটা ঘরে শান্তি বয়ে যাবে। তো উম্মুল মুমিনিনদের মধ্যে সর্ব বড় এবং রাসূলের প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন, এই অল্প সময়ে কিঞ্চিত তার জীবনী থেকে কয়েকটি বিশেষ বিশেষ ঘটনা আলোচনা করার চেষ্টা করব। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে ওনার অন্য জায়গায় বিয়ে হয়েছিল। সেই স্বামীর ঘরে দুই সন্তানও আছে। তো এরপরে সেই স্বামী ইন্তেকাল করেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন আরবের মধ্যে সর্বশ্রেষ্ঠ, বিখ্যাত ধনী এবং শ্রেষ্ঠ রমণী নাম করা।
অনেক মর্যাদাশীল, সম্মানিত। তো ওনার সঙ্গে যার বিবাহ হয়েছিল তারাও এমন সম্মানিত এবং উঁচু মর্যাদাওয়ালা।
আল্লাহ।
তো আল্লাহ তাআলার ইচ্ছা, তার প্রথম স্বামী ইন্তেকাল হয়ে যায়। এরপরে উনি ইচ্ছা করেন যে আর বিয়ে বসবেন না, অনেক প্রস্তাব আসতো। এর অনেক বছর পর আবার দ্বিতীয় স্বামী পরিবার এবং আত্মীয় স্বজনদের পীড়াপিড়িতে উনি আবার দ্বিতীয়বার বিয়ে করেন, সেখানেও সন্তান হয়। তো ভাগ্যের বিষয়, তো দ্বিতীয় স্বামী যিনি, ওনারও ইন্তেকাল হয়ে যায়। ইন্তেকাল হওয়ার পরে উনি ইচ্ছে করলেন যে বিয়ে করার পরে অনেক বছর পরে যেহেতু ইন্তেকাল হয়, আমি আর জীবনে কি করব না, বিয়ে করব না, এভাবেই থেকে যাব। ওনার জন্য আরবের বড় বড় ধনী কোটিপতি ছেলেদের পক্ষ থেকে অনেক বিবাহের পয়গাম আসতো, উনি কোনোটাই গ্রহণ করতেন না। তো ওনার অনেক বড় ব্যবসা ছিল। তো ব্যবসায়ী কাজে অনেক লোক কাজ করত। তো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে, তখন যুবক বয়সে যখন ওনার চতুর্দিকে সুনাম ছড়াতে লাগলো যে সে আল আমিন, বিশ্বস্ত, আমানতদার এবং অত্যন্ত ভালো একজন ছেলে, সে অনেক ভালো, তো তাকে ব্যবসায়ী কাজে রাখলে ভালো হয়। তো উনি প্রস্তাব দিলেন নবীজির কাছে। তখন তো নবুয়তের আগের কাহিনী এটা। তো উনি ব্যবসার জন্য রাজি হলেন। নবীজি ওনার তত্ত্বাবধানে উনি ব্যবসা করতে লাগলেন। ব্যবসায়িক কাফেলা নবীজি যেই অঞ্চলে যান পণ্য বিক্রি করতে, বিশাল কাফেলা নিয়ে যান, ওনাদের সমস্ত পণ্য সবার আগে আগে বিক্রি হয়ে যায় এবং ওনারা যেগুলো কিনে নিয়ে আসবেন সেখান থেকে সেগুলো আগে যা কিনতেন সে দ্বিগুণ ডবল বেশি করে জিনিস এবং বেশি লাভবান হয়ে ফিরে আসতেন।
সুবহানাল্লাহ।
তো এত ব্যবসায় যেহেতু লাভবান হচ্ছেন, উন্নতি হচ্ছেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি নজরে রাখলেন। তার গোলাম ছিল যে তুমি খেয়াল করবা সে কি করে, অল টাইম তার সঙ্গে কি কি হয়। তো শামের দিকে এক সফর ছিল, ব্যবসায়ী সফরে সে যাচ্ছে, তার ওই গোলামকে বলে দিচ্ছে যে তুমি খেয়াল রাখবা যে সে তার সাথে কি কি ঘটে। তো সেই সফরের মধ্যে খেয়াল করলো যে নবীজি যখন নাকি কাফেলার মধ্যে উঠে করে যাচ্ছেন, তখন এই রৌদ্রের তাপে এক খণ্ড মেঘ রাসূলকে ছায়া দিতেছে।
সুবহানাল্লাহ।
তারপরে সব কাস্টমার শুধু তাদের কাছে আসে, সবার আগে তারা লাভবান হয়ে আবার দ্বিগুণ জিনিসপত্র নিয়ে ফিরে আসে। এইগুলো আরো যা যা অলৌকিক ঘটনা ঘটেছে এগুলো সব খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার গোলামের থেকে সব শুনলেন যে এই এই কাহিনী। তখন উনি ওনার চাচাতো ভাই ছিল, তো সে ছিল অনেক জ্ঞানী। আগের যুগের এই তাওরাত জাবুর যে কিতাব ছিল, সেই কিতাবের আলেম ছিল, জ্ঞানী ছিল। তো আসমানি যত গ্রন্থ পৃথিবীতে নাজিল হয়েছে, সমস্ত গ্রন্থের মধ্যে আমাদের নবীজি যে আসবেন এবং আসলে সবাইকে যে তার অনুসরণ করতে হবে, এই কথা লেখা আছে। যত ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থে আমাদের নবীর সুসংবাদ দেওয়া আছে এবং নবীরাও কি করতেন, আখেরি পয়গাম্বর আসবেন তার মর্যাদা বর্ণনা করতেন। তো সেই গ্রন্থ যেহেতু পড়েছে, সেই গ্রন্থের মধ্যে নবীজির পরিবার, নাম, তারপরে তার বৈশিষ্ট্য কেমন হবে সেগুলো লেখা আছে। তো খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন নাকি তার ভাইয়ের কাছে এই বর্ণনা দিলেন, তখন বললেন যে এটা তো সাধারণ কোনো মানুষ না, এটা তো ভবিষ্যতে নবী হবে, সেটার লক্ষণ বোঝা যাচ্ছে। তো এই কথা শোনার পর থেকে যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে আর কখনো বিয়ে বসবেন না এই স্বপ্ন ধরে রেখেছিলেন, কিন্তু যখন নাকি জানতে পারলেন যে তার আন্ডারে যে ব্যবসা করে সে ভবিষ্যতে নবী হবে, তো উনি চাইলেন যে তাকে কিভাবে বিবাহ করা যায়। কিন্তু বয়স তো ওনার প্রায় 40 এবং নবীজির বয়স হচ্ছে মাত্র 25। সমাজের মানুষ জানাজানি হলে কি জানলে বাঁকা নজরে আগে দেখতো না। আগের যুগে বয়সে বড় এবং ছোট বিবাহ করাকে এটাকে কেউ বাঁকা নজরে দেখা হতো না এবং বিয়ে শাদীর বিষয়টা অনেক সহজ ছিল। আমাদের সমাজের মানুষ বিয়ে শাদীর মতো এমন সহজ বিষয়কে অনেক কঠিন করে ফেলছে, কঠিন বানায় ফেলছে। তো খাদিজা রাদিয়াল্লাহু আনহা যেহেতু আরবের মধ্যে বিখ্যাত শ্রেষ্ঠ নারী এবং সুনাম এবং অনেক মর্যাদার অধিকারী, তো উনি দাসীর মাধ্যমে প্রথমে ওনার এক বান্ধবীর মাধ্যমে চাইলেন যে রাসূলের কাছে থেকে বিষয়টা আগে জানতে যে উনি নিজে রাজি আছে কিনা, রাজি থাকলে এরপরে প্রস্তাব দেওয়া দিয়ে হবে। তো বান্ধবীর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টা অবগত করলেন। নবীজি বললেন যে উনি সম্মতি দিলেন। সম্মতি পেয়ে এরপরে ওনারা বড়দের মাঝে, চাচাদের মাঝে ওনাদের প্রস্তাব দেওয়া দিয়ে হয়। এরপরে বিবাহ সম্পন্ন হয়। তো বিবাহ সম্পন্ন হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সন্তান ছিলেন, একজন বাদে সমস্ত সন্তান সব ওনার গর্ভে তৈরি হয়েছে। যেমন জান্নাতের সর্দার হবেন, নারীদের সর্দার হবেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, রুকাইয়া, কুলসুম, আরো যত নবীজির মেয়ে এবং ছেলে ছিল সবাই তার গর্ভেই জন্মগ্রহণ করেছেন। তো মেয়েরা জীবিত ছিল, আর যারা ছেলে ছিল এরা ছোটকালে ইন্তেকাল হয়ে গেছে। আরেকজন ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু, তো উনি অন্য স্ত্রীর গর্ভে জন্ম নিয়েছিলেন, তারও ছোটকালে ইন্তেকাল হয়ে যায়। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি সেই অপেক্ষায় আছেন যে কখন নবুয়ত আসবে তার কাছে। নবীজির সাথে সব সময় সঙ্গ দিচ্ছেন। নবীজি যখন নাকি পুরো আরবের মাঝে আল আমিন উপাধিতে ভূষিত হলেন, সবাই এক বাক্যে আল আমানতদার এবং বিশ্বস্ত সত্যবাদী হিসেবে চিনত নবীজিকে। এবং নবীজির আখলাক ছিল সর্বোচ্চ আখলাক, উত্তম চরিত্র। মক্কার মানুষ সবাই তার প্রতি মুগ্ধ ছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গারে হেরায় যেতেন, সেখানে গিয়ে ধ্যানে মগ্ন হতেন, ইবাদত বন্দিগিতে মশগুল থাকতেন, এরকমভাবে অনেক দিন পার করতেন। তো যখন নাকি নবুয়ত আসবে, ওহী আসার আগে স্বপ্নযুগেও কয়েকবার ওহির একটা নমুনা আসছিল। স্বপ্নযুগে আইসা ওটা হচ্ছে পূর্বাভাস যে ভবিষ্যতে সে কি হবে, নবী হবে এবং তার কাছে ওহী আসবে। এরপরে সরাসরি গারে হেরায়, গারে সেই জাবালে নূরের মধ্যে যে গারে হেরা আছে, যেখানে সর্বপ্রথম কোরআন নাজিল হয়, সেখানে জিবরাইল আলাইহিস সালাম আসেন। আয়েশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইকরা, তুমি পড়ো। নবীজি বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না। আবার বললেন যে ইকরা, পড়ো। নবীজি বললেন, আমি তো পড়তে পারি না। তো নবীজি যখন বলে যে পড়তে পারি না, তখন নবীজির সঙ্গে মনাকা মানে বুকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম একটা চাপ দেন। তো চাপ দেওয়ার পর রাসূলের অবস্থা এমন হয় যেন একদম শরীরের শক্তি টক্তি সব চলে গেল, শরীর দুর্বল ক্লান্ত হয়ে যায়, একটা ওরকম চাপ। তো এইভাবে তিনবার হয়। তিনবার চাপ দেওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সূরা আলাকের প্রথম এই 5 আয়াত সর্বপ্রথম সেই গারে হেরায় নাযিল। নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম সর্বপ্রথম, উনি জানেন না যে ওনার কাছে আসবে এগুলো হবে। তো এইটা উনি ওনার উপর সর্বপ্রথম ওহী নাজিল সরাসরি হওয়ার পর উনি কাঁপতে কাঁপতে এবং ভীত অবস্থায় বাসায় গেলেন। বাসায় গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে আমাকে তাড়াতাড়ি কম্বল দাও, চাদর দাও, তাড়াতাড়ি আমাকে এই করো, শরীর কাঁপতেছে। উনি এবং ভয় পেতেছেন যে আমার কোনো বিপদ আসে কিনা। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন যে আপনি টেনশন করিয়েন না, খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া মুহাম্মদ, আপনি কোনো টেনশন করবেন না, কোনো দুশ্চিন্তা করবেন না, কোনো ভীত হবেন না। আপনি অনেক ভালো মানুষ। মক্কার মধ্যে যারা নাকি ক্ষুধার্ত থাকে, ক্ষুধার্তদেরকে আপনারা খানা খাওয়ান। যারা পিপাসার্ত থাকে, পিপাসার্তকে আপনি পানি পান করান। যারা বিপদগ্রস্ত থাকে, বিপদগ্রস্তের আপনি বিপদ থেকে উদ্ধার করেন। যারা নাকি বালা মুসিবতে পড়ে, তাদের বালা মুসিবত আপনি দূরীভূত করার চেষ্টা করেন। অন্যের বোঝাকে আপনি কমায় দেন, লাঘব করেন। জুলুম অত্যাচারে যারা নাকি নির্যাতিত মজলুম, তাদের পাশে আপনি দাঁড়ান। আপনারা অনেক ভালো মানুষ, আপনার কখনো এমন কোনো কিছু হবে না যেটার কারণে আপনার উপর বিপদ আসে। সুতরাং আপনি কোনো ভয় পেন না, কোনো টেনশন করিয়েন না, আপনার উপর কখনো কোনো লাঞ্ছনা বঞ্চনা আসবে না। এইভাবে করে সাহস দিলেন, অভয় দিলেন, রসুল সাহস পাইলেন, সান্ত্বনা পেলেন। এরপর কিছুদিন ওহী বন্ধ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিছুদিন ওহী বন্ধ থাকে। এই ব্যাপারে মতামত হলো যে প্রথমবার ওহী আসার পর এটার দুর্বলতাটা কেটে যাওয়ার পর যাতে নতুনভাবে রাসূলের প্রচুর আগ্রহ থাকে যে আবার আসুক, আবার দেখা হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সেই গারে হেরায় গেলেন। সেই জাবালে নূরের যে গারে হেরা, সেখানে উনি গিয়ে আবার সেই ধ্যান শুরু করলেন, ইবাদত বন্দেগী শুরু করলেন। এভাবে এক মাস পার করে তিনি আসলেন। তো গারে হেরা যেটা, এই গুহাটা যে পাহাড়ের মধ্যে আছে সেই পাহাড়ের নাম হচ্ছে জাবালে নূর। তো এটা আরবের মাঝে অনেক উঁচু একটা পাহাড়। যারা নাকি হজে যান তারা সেই গারে হেরা দেখার জন্য সেই জাবালে নূরে ওঠে। তো যারা নাকি শক্তিশালী মজবুত মানুষ, এদেরও সেই পাহাড়ে উঠতে 1 ঘন্টা সময় লাগে। তো প্রথমে সোজা উপরের দিকে ওঠার পরে আবার কিছু জায়গায় নিচে নামতে হয় ওই গুহায় যাওয়ার জন্য। এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুল সেখানে থাকতেন, কিছু পাথে খাবার নিয়ে যেতেন, সেগুলো খাদিজা রাদিয়াল্লাহু আনহা পরবর্তীতে আবার খাবার দাবার কয়েকদিনের জন্য রাসূলের কাছে গিয়ে সেই খাবার দাবার দিয়ে আসতেন। তো একজন এত বয়সী নারী, সে এই বিশাল 1 ঘন্টার যে পথ, ওই সময়তে এত ভালো সিঁড়ির ব্যবস্থা ছিল না। এখন তো হয়তো অনেক ভালো একটু ব্যবস্থা আছে, বাকি এখনো কোনো লিফট বা হেলিকপ্টার বা বিমানের কোনো ব্যবস্থা ওখানে করেন না। এই কারণে যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কত কষ্ট করে রাসূলকে সেই গারে হেরায় যে খাবারগুলো দিয়া আবার নিচে নেমে আসতেন, এই কষ্টটা যেন যুগ যুগ ধরে মানুষ অনুভব করতে পারে, অনুমান করতে পারে যে ওনার কত কষ্ট হতো এত উঁচায় উঠতে।
তো সেখানে থেকে রাসূল এক মাস পর সেই ইবাদত করে আসতেছেন এবং অপেক্ষায় আছেন যে আবার কবে ওহী আসবে। একবার যে আসলো এখনো আসতেছেন না, টেনশনেও আছেন যে চাচ্ছেন যে আবার আসুক। তো আসার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের আওয়াজ শুনতে পেলেন, আসসালামু আলাইকুম। এই আওয়াজ শুনে রাসূল সামনে তাকান, পেছনে তাকান, ডানে বামে তাকাচ্ছেন, কিছু দেখতে পান না। এরপরে মাথা উঁচা করে তাকিয়েছেন। উঁচা করে যখন মাথা দিয়ে তাকায় দেখেন আসমান এবং জমিনের মাঝখানে যে বিশাল জায়গা, এই পুরা জায়গা নিয়ে একটা বিশাল একটা কুরসি, সেই কুরসিতে জিবরাইল আলাইহিস সালাম বসা। এই সালাম এবং ওনাকে সরাসরি পূর্ণ এই দৃশ্যটা দেখে রাসূল একটু ভয় পেয়ে যান, আতঙ্ক হয়ে যান এবং ভয়ে পড়ে যান এবং তাড়াতাড়ি বাসায় গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বলেন যে আমাকে তাড়াতাড়ি কম্বল দিয়ে চাপ দিয়ে ধরো এবং আমাকে পানি ঢালো। এরপরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সেভাবে পানি ঢালেন এবং কম্বল দিয়ে ঢেকে রাখেন এবং সান্ত্বনা দিতে থাকেন। জিজ্ঞেস করলেন যে আপনার কি হয়েছে, খুলে বলেন। সমস্ত বর্ণনা যখন নাকি খাদিজা রাদিয়াল্লাহু আনহা শুনলেন তখন রাসূলকে সান্ত্বনা দিলেন যে এটা ভয়ের কিছু নাই। এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির আগেই সে তার চাচাতো ভাইয়ের কাছ থেকে জানতে পারছিলেন যে সে কি হবে, নবী হবে, যার ফলে তিনি এটাই এখনো অনুসন্ধান খুঁজতেছেন যে সেই নবুয়ত কবে আসবে। তো এই সংবাদগুলো যখন রাসূলের কাছে শোনে তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা মনে মনে অনেক কি হন, খুশি হন যে ওনার কাছে সেই আল্লাহ প্রেরিত দূত আসতেছে। নবীজিকে নিয়ে তার সেই চাচাতো ভাইয়ের কাছে নিয়ে গেলেন, যে নাকি আগেকার যে ধর্মীয় গ্রন্থ আছে সেগুলির যে জ্ঞানী, তার কাছে নিয়ে গিয়ে এই বর্ণনা সব শোনাইলেন। শোনানোর পরে সেই সুরাকা ইবনে নাওফাল সে বলল, মুসা আলাইহিস সালামের কাছে আসমানি যেই ফেরেশতা যে ওহী নিয়ে আসতো, যার কাছে আসা যাওয়া করতেন, সেই ফেরেশতাই ওনার কাছে এসেছেন। তো আরো বলতেছেন যে এই ফেরেশতা আসার পরে ওনাকে ভবিষ্যতে ওনার মানুষরা, ওনার আত্মীয় স্বজন যাদেরকে উনি দাওয়াত দিবেন, তারা তাকে জুলুম নির্যাতন করবে, তাকে দেশ থেকে বের করে দিবে, তাড়িয়ে দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে অবাক হয়ে গেলেন যে আমাকে আরবের মানুষ, মক্কার মানুষ যেই পরিমাণ মহাব্বত করে, আমাকে সত্যবাদী আমানতদার জানে এবং আমাকে সবাই মাথায় তোলা সম্মান করে, এত মর্যাদা, আমাকে এত সম্মান শ্রদ্ধা, এত আদর করে, তারা আমাকে এই সত্য বাণী প্রচারের কারণে আমাকে তারাই দিবে।
ওই লোক, সেই জ্ঞানী লোক বলল যে যুগে যুগে যত পয়গম্বর পৃথিবীতে এসেছে আর জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তাদের কাছে আল্লাহ ওহী পাঠাইছেন, তার জাতি তার সঙ্গে এরকম কঠিন আচরণ করত, তাকে তার অঞ্চল থেকে, দেশ থেকে তাড়াই দিত। যুগে যুগে হয়েছে, আপনার সময় হবে। রসুল অবাক হয়ে গেল। যখন নাকি ইসলামের দাওয়াত দেওয়ার অনুমতি পাইলেন, নবীজি আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে বলতেছেন যে আমি কিভাবে দাওয়াত দিব, কে আমার ইসলাম এই ধর্ম কবুল করবে? খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন যে আপনি আমাকে প্রথম কালেমা পড়ান, মুসলমান বানান, আমি আপনার সঙ্গে আছি। তো উনি যখন আগ্রহ দেখায় প্রথম মুসলমান হয়ে গেলেন, তখন নবীজি আরেকটু সাহস পেলেন। এরপরে ওনার বাড়িতে আলী রাদিয়াল্লাহু আনহু ছোটবেলা থেকে রসুলের ঘরে প্রতিপালিত হচ্ছে, তো ওনাকেও কি করলেন, সেই মুসলমান বানাইলেন। এরপরে নিজের পালক পুত্র জায়েদ, সেও মুসলমান হলো। বন্ধু আবু বকর সিদ্দিক, সেও মুসলমান হয়ে গেল। তো শুরুতে এরা মুসলমান হয়ে যাওয়াতে রসুল একটু সাহস পাইলেন, বল পাইলেন। এইভাবে করে আস্তে আস্তে ইসলামের জয় জয়কার শুরু হলো। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর তার জীবনের সমস্ত সয় সম্পত্তি রাসূলকে দিয়ে দিয়েছেন ইসলামের জন্য খরচ করার জন্য। রাসূল এগুলো সব খরচ করেছেন এবং নবীজির সঙ্গে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা 3 বছর জেল কেটেছে। সেটা কেমন জেলখানা ছিল? যখন নাকি নবীজি ইসলামের দাওয়াত দিতেছেন, মক্কার কাফেররা খেপে গেল যে সে দিন দিন মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়ে তার দলে নিয়ে যাচ্ছে, মুসলমান বানিয়ে ফেলতেছে, এভাবে করে তাকে শেষ করে দিতে হবে। তাকে কি করা যায়? তাকে যারা মহব্বত করে, যে যে গোত্র মোহাম্মদকে আশ্রয় দেয়, তাদের সঙ্গে লেনদেন, ওঠা বসা, চলাফেরা, ক্রয় বিক্রয় সব বন্ধ। আমাদের কোনো মেয়েকে তাদের কাছে বিয়ে দিব না, তাদের কোনো মেয়েকে আমরা বিয়ে করব না, এভাবে কঠিনভাবে তাদেরকে অবরোধ করে। সেই শিয়াবে আবু তালেবের মাঝে সেই দুই পাহাড়ের পাদদেশে ওই জায়গার মধ্যে তাদের কাউরে বের হতে দিত না, চতুর্দিক দিয়ে ঘেরাও করে পাহারা দিয়ে থাকত। তাদের খাবার দাবার শেষ হয়ে যাওয়ার পর 3 বছর সেখানে কারাগারের মতো করে রাখে সেই পাহাড়ের পাড়ে। সেখানে তাদের খাবার দাবার তো শেষ কবেই হয়ে গিয়েছে। এরপরে ওনারা গাছের লতা পাতা খেতেন, যার ফলে ওনাদের যে মলমূত্র সেগুলো এই গরু ছাগলের যে মলমূত্র সেরকম হয়ে গিয়েছিল। তো এরকম এই কঠিন সময়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহার সমস্ত সম্পদ রাসূল মুসলমানদের পিছনে খরচ করেছেন এবং সব সম্পদ শেষ করে ফেলেছেন। সেই কঠিন পরিস্থিতিতে রাসূলের সঙ্গে ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, এবং উনি অনেক মর্যাদাশীল। চারজন জান্নাতের সর্দারিনী, চারজন মহিলার মধ্যে একজন হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। তো অনেক মর্যাদা সম্পন্ন। ওনার জীবনের মাত্র ছিটাফোঁটা অল্প একটু দুই একটু বললাম এই অল্প সময়ে। তো আমি দুই একটা